ভূতের পিঠে উঠো না, ভূতে তোমাদের এলেন দাদু পিটবে ধরে চাপড়। আচ্ছা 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 সোনারা, আমার গুড় সোনা, আমার পুটপুট সোনা, আমার কুটকুট সোনা। এই সৎমা, বাচ্চাগুলো কি করছে দেখ। আর আসল মা কোথায়? ঢপের চাও। এদের অবস্থা দেখুন, যেন কতদিন খেতে পাইনি, এই প্রথম খাবে, আজকেরই প্রথম ভাত খাওয়া ওদের হবে। দেখুন কি করছে, দেখুন শুধু বন্ধুরা দেখুন। এই গুড্ডু তুই চুপ কর।
দেখুন বন্ধুরা, কেন তুমি গুড্ডু মামাকে মারছো? মামা মামাকে মারছে? বসো বসো মামা, বসো মামা বসো। এ মা গুড্ডু ওরকম করে না। এই চলো, তোমাদের অসভ্যতা আমি সবসময় না, আমার পায়ে লাগে না। দেখুন দেখুন গুড্ডু মামার সাথে খেলো হচ্ছে, মামার সাথে খেলো। এই দেখুন ও আবার হাত তুলে তুলে মারে। মামার সাথে খেলো, দেখুন মামার সাথে খেলো। মামাকে কতটা ভালোবাসে, এই হলো ভালোবাসা, গুড্ডুর ভালোবাসা। দেখছেন কত পা ধরে ধরে লেগ পিস খাওয়ার চেষ্টা করছে, আবার পড়েও যাচ্ছে। হাঁদা গোবিন্দ একটা আবার মারছে। দুজনে মিলে খুব ভাব হয়েছে, খুব ভাব হয়েছে, খুব ভাব হয়েছে না?
গয়া আমার মিনু আ গয়া। ও বাবা, কতদিন পর মিনু আবার ভাইকে চুমু খাচ্ছে। দেখুন বন্ধুরা, এরম ভালোবাসা দিবসে ভালোবাসার প্রেম দেখুন, এরম দৃশ্য দেখেছেন?
Oh my God.
এমা, এইগুলো তো দেয়া যাবে না এইসব। ও বাবা, হাই তুলে ফেললো ভাই। তুমি ন্যাচটা না বাও, কোথায় যাচ্ছ মা? চলে যাচ্ছ? মিনু ডাকছে তোমার বন্ধু মেজো ভাই, আসো আসো। ও মিনু, কোথায় যাচ্ছে মিনু? মিনু কোথায় আছে ভাই? ডাকো, তুমি তো মিনুর বয়ফ্রেন্ড। ওরে বাবা, চলো চলো মিনুকে ডাকি, চলো। আয় মিনু আয়। মিনু চলে যাচ্ছে, মিনু তোকে ছেড়ে চলে গেছে। ডাক, ভালো করে ডাক। চল মিনুকে ডেকে আনি। ফুটেছে শুধু আপনাদের জন্য। দেখুন গোলাপ, আর এইটা দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। রঙগুলো দেখুন অপূর্ব অপূর্ব রং। আর ডালিয়াটা বেশ সুন্দর হয়েছে না বন্ধুরা? কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের ডালিয়া।
Oh my God.
এই একটা হয়েছে, এখানে একটা হয়েছে। আর তার সাথে আছে আমাদের মিনু বুড়ি, যে ডালিয়া ফুল দেখতে এসছে বাগানে। ও বাগানের খোঁজ খবর নেয় তো, ও বাগানের মালিক না মিনু? হ্যাঁ মিনু, মিনু বুড়ি, আমার মিনু বুড়ি, মাথাটা দেখুন না, উকুনে বুড়ি আমার। ও না না, আবার না না, মিনু বুড়ি এখন ঘাস খাচ্ছে, ঘাস পরিচর্যা করছে, কেটে কেটে পরিষ্কার করবে তো ওই জন্য। অত বাগানের মালিক। চলো মিনু, আর ঘাস খেও না।
চলো, কি দেখেছে মনে হয় ওখানে। এখন ঘাস খেয়ে পরিষ্কার করে দিচ্ছে, বাগান পরিষ্কার করছে যে মিনু। চলো চলো, ওই দেখুন ঘাস খাচ্ছে মিনু বুড়ি। আপনারা আর যাই কিছু করিস, আজকের থেকে তোমাদের খাওয়া বন্ধ। তোমার আগে বন্ধ। তোমার বন্ধু আমার জুতো চুরি করে নিয়ে গেছে। জুতো দাও, জুতো দাও, পয়সা দাও, জুতো দাও, পয়সা দাও, জুতো দাও আমার। না, তুমি আমার হাত চুষবে না। তুমি আমার জুতো নিয়ে কোথায় গেছিলে? এই যে টমি, তুমি ল্যাজটা নাড়ানো বন্ধ করো। তোমার ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে ভালোবাসা আদায় করতে হবে না। এখনও চুলকালি কমলো না। এই যে তুমি কেন জুতো নিয়ে গেছো আমার? আমাকে হাওয়াই চটি পরে ঘুরতে হবে তো এবার তোমার জন্য। আমাকে আর কেউ জুতো কিনে দেবে না, তুমি কিনে দেবে? চাকরি করো, যাও অফিসে যাও, অফিসে গিয়ে চাকরি করো। ভজার মতন থাকবে না একদম। যাও যাও, আমি কথাই বলবো না তোমাদের সাথে, যাও, তোমাদের সাথে আরই আমার। যাও, আমি চলেই গেলাম, যাও। টমি আসবে না তুমি একদম। এই টমি, কান কাটার মা টমি, যা, আমি চলে গেলাম, দরজা দিয়ে দিলাম। তুই জুতো এনে দে, তারপর দরজা খুলবো। ওরা এখন বাইরে থাকবে, কারণ ওর মাকসুরা এসছে, ওপরে আছে মাকসুরা, ঠিক আছে? ওদের খেতে দেবো। কোথায় গেলি মাকসু? খেতে দিয়ে দেবো, তারপর ওদের খেতে দেবো। চলুন বন্ধুরা।
বন্ধুরা দেখুন আমার ছোট বাবু কিরম ঘুমাচ্ছে। নকল মা তাকে একটু চেটে দিল। আর চাটবি না, হয়ে গেল চাটা। কিরম ঘুমাচ্ছে। এই বাবু, বাবু, এই বাবু, ওঠো ওঠো, আমার নয়াকালা বরিশালের বাচ্চা ওঠো, আমার বারুইপুরের বাচ্চা ওঠো। ওরে।